মাবুদ ওরে এমন শক্ত দিলের ভাবিরে রে মাবুদ, তুমি নরম কইরে দাও মাবুদ গো। ভাবির অন্তরে আদনান ভাইয়ের জন্য ভালোবাসা পয়দা করে দাও রে মাবুদ। ভাবি তো বড় শেয়ানা মাবুদ, আদনান ভাইয়ের আগে এই ঘটনা ঘটাই দিচ্ছে। এমন ঘটনা এ জাতি মেনে নিতে পারবে না। তবে ভাবি বোঝে নাই, পুরুষ মানুষ জিত করলে হয়ে যায় বাদশা, আর বেড়ি মানুষ জিত করলে হয়ে যায় কি? দেখেন, আমি ওয়াজের সুরে বলতেছি, কারণ টপিকটা ওয়াজের। আবু ত্বহা আদনান, দেখেন হুজুরদের বিষয়গুলো কেন বেশি আলোচিত হয়, একটাই কারণ, সারা দিন রাত তারাই আমাদেরকে নসিহত দান করেন। বিবাহ ইসলাম হালাল করেছে, কিন্তু একসাথে দুইটা বউ থাকার পরে দুইটা পর্যন্ত বউ, কিন্তু আমি বারবারই বলি ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় যে অনেকের পরিবারে দুইটা বউ সিচুয়েশনের কারণে থাকে, ভালো লাগা থেকে হোক, পারিবারিক পছন্দ থেকে হোক, কিন্তু 3 নাম্বার বউয়ের প্রস্তুতি নিতে গেলে স্বাভাবিকভাবেই বউরা বিগড়াবে। এটা আপনার আম্মার সাথে হইলে, আপনার মেয়ের সাথে হইলে, অথবা আপনি নিজে একজন মহিলা হইলে হয়তো বিষয়টা অনুধাবন করতে পারতেন যে এটা কিন্তু মাইনা নেওয়ার বিষয় না। আর যার কারণে আবু ত্বহা আদনানের দ্বিতীয় স্ত্রী বিগড়াই গেছে। আবু ত্বহা আদনান যখন প্রথমে মানে দ্বিতীয় স্ত্রীকে শায়েস্তা করার জন্য তিনি ইশারা ইঙ্গিতে বোঝাচ্ছেন যে কাবার রবের কসম, ডাইরেক্ট আল্লাহর কসম বললেই তো হয়, তো ওনারা শব্দটা আবার একটু কি বলা হয় যে পলিশিং করেন। তিনি দ্বিতীয় স্ত্রীর সাথে বিবাহ বিচ্ছেদ করবেন, এরকম কিন্তু স্ট্যাটাসটা ছিল। কিন্তু এর মাঝখানে ভাবি একদা পাগায় আইসা তুমি আমার কি তালাক দিবা, আমি তোমার ডিসকোয়ালিফাই করে তালাক দিয়ে দিচ্ছি। তালাক ইসলামে হালাল। এখন যারা আবু ত্বহা আদনানের ভক্ত আছেন, আমাদের এদেশে আলেমদের একটা কঠিন ভক্ত দল আছে, পিনাকিদারও এই মুহূর্তে আছে, যারা জিয়াফত খাওয়ার জন্য রাতে বিরাতে রাজপথে নাইমা যান। আবার আলেমদের মধ্যেও আছে যে না, হুজুররা তিনটা চারটা বিয়া করবে বা ইসলাম শরীয়ত রাখছে, শরীয়ত তো তালাকও হালাল করে রাখছে, কিন্তু অপছন্দের, তাই না? এখন এই বিষয়গুলো হয় কি, নিজেদের সাথে না ঘটলে অন্ধভক্তির কারণে অনেক সময় হয়তো বা এই বিষয়গুলো আসে যে কোথাও না কোথাও। যাই হোক, ঘটনার প্রেক্ষাপট দেখেন, আবু ত্বহা আদনানকে ডিভোর্স দিতে মোটামুটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারা। এক দীর্ঘ স্টেটাসে যেই সিসিটিভি ফুটেজ তিনি প্রকাশ করেছেন, এরপর তিনি বলছেন যে আমি 2 বছর যাবৎ সমাধানে আসতে চাচ্ছি, আমাকে সাহায্য করা হয়নি, বসা হয়নি, কথা বলতেও সুযোগ দেয়নি, বড়রা ডাকলেও যায়নি, এবার ইনশাল্লাহ সমাধান হবে। তাছাড়া এটা ছাড়া তিনি কখনোই আর শুধরাবেন না। এবার হয়তো তিনি সবচেয়ে পরিশুদ্ধ মানুষদের একজন হবে, শুধু আমার ভাগ্যেই এই পরিশুদ্ধ মানুষটি হলো না, অন্য কেউ তার জীবনে সুখে থাক, আলহামদুলিল্লাহ। আমি কি চাই? আমি এসব ধারাবাহিক যন্ত্রণায় ক্ষতিগ্রস্ত, আমার সময়, আমার মামুলাত ক্ষতিগ্রস্ত। আচ্ছা, মামুলাত শব্দটার অর্থ আমি জানি না, যারা জানেন একটু জানাবেন। তিনি বলছেন সব বরবাদ হয়ে যাক, আমার পরকাল বাকি থাক, আমার কোনো চাওয়া, আশা, আকাঙ্ক্ষা, রং কিচ্ছু নেই, আমি আর তার চেহারা দেখতে চাই না, আমার চেহারাটাও তাকে দেখাতে চাই না।
আর তিনি এরপরে পাল্টা পাল্টি বক্তব্যের পর আমরা যতটুকু বুঝতে পারছি সাবিকুন নাহার সারা আবু ত্বহা আদনানকে ডিভোর্স দিতে যাচ্ছেন। তিনি যেভাবে কাঁদছিলেন, দেখেন আমরা পুরুষরা তো মজাই, এখন যদি ধরেন আমাদের বউরা যদি বলে যে ঠিক আছে ঘরে দুইটা জামাই রাখা, 3 নাম্বার জামাই রাখবো, একটা পুরুষ মুহূর্তের মধ্যে তার বউরে শেষ করে ফেলবে। আইনটা আমাদের পক্ষে আসছে, জিনিসটা ভালো সুন্দর, ঘরে চার চারটা বউ থাকবে, এই বললে চারজন আসবে, চারদিক দিয়ে চা বললে কফি নিয়ে আসবে, দুধ চা, রং চা, মালাই চা, বউ চা। কিন্তু একই বিষয় আপনি একটু পাল্টা দৃশ্যপট থেকে ভাবেন যে তিনটা জামাই আপনার বউয়ের আছে, আপনি এদের মধ্যে একজন, বিষয়টা আসলে কতটুকু মানা যায়? দুইটা বিয়ে বিভিন্ন কারণে অনেক মানুষ করে ফেলে, এটা আমি মনে করি যে আচ্ছা ঠিক আছে, সমাজে মেয়েদের সংখ্যা বেড়ে যাচ্ছে, যেভাবে পুরুষের সংখ্যা কমে যাচ্ছে, যাদের শারীরিক অ্যাবিলিটি আছে, মানসিক অ্যাবিলিটি আছে, ফিনান্সিয়াল অ্যাবিলিটি আছে, অনেকে দুইটা বিয়ে করতে পারে। কিন্তু তিনটা চারটা সবগুলারে রানিং রাইখা, একটা সে বউ তালাক দিয়েছেন, আরেকটা করছেন, মইরা গেছে, আরেকটা করছেন, এইভাবে 10টাও করেন, সমস্যা নাই। কিন্তু রানিং দুইটা বউ রেখা 3 নাম্বার বউকে ঘরে ঢুকানোর যে প্রচেষ্টা, এটার পক্ষে যে যুক্তি বা এটা, তবে এই টোটাল ঘটনায় আবু ত্বহা আদনানের ওই যে আওয়ামী লীগের সময়, আমি এই গল্পটা বারবার বলি, কারণ তখনও আদনান কিন্তু বিয়া করে তার বউ নিয়ে কিন্তু আত্মগোপনে চলে গেছিল, এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু তখন আসছে কি অপহরণ হয়েছে, সাংবাদিকরা মুখ খুলতে দেয় নাই, প্রশাসন এই করছে সেই করছে, এখন তো মনে হয় সবই এগুলো ভুয়া ছিল। ঘটনা ওইটাই ছিল যে তিনি বিয়ে করে আত্মগোপনে চলে যান, প্রথম বউরে না বললে মনে হয় বিয়ে করে ফেলছিলেন। আর এগুলো তো ভিতরের গল্প, সামনে আসলে মানুষ যেমন আপনাদেরকে ভালোবাসে, প্লাস আপনারা দিনের শিক্ষা দেন, পরকীয়া নিয়ে জিনা নিয়া দিনরাত আপনারাই কথা বলেন, আমরা তো ভাই পাপি বান্দা, তো স্বাভাবিকভাবে সমালোচনা আবার আলেমদের হইলেও হবে, অন্যদেরটাও হবে। অনেকে বলে যে না না আলেমদের ব্যাপারে সমালোচনা করা যাবে না, কেন ভাই, তারা কি আলাদা কিছু? উনি ওনার জায়গাতে উনি পারদর্শী, আমরা পাপি বান্দা। কিন্তু সমালোচনার বিষয়টা আলেমদের নিয়ে বেশি হয়, কারণ আপনি যখন শিক্ষক, আপনি যখন ভুল করবেন, এটা কিন্তু স্বাভাবিকভাবে পানিশমেন্টের ইস্যুটা বড় হয়ে যায়। বাংলাদেশ এখন বিশ্বের নজরে, বিশেষ করে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে যা ঘটছে এই বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খ নজরদারি করছেন আন্তর্জাতিক সংস্থা বা সংগঠনগুলো। একদিকে যেমন আওয়ামীলীগ সরকার পতনের পর ডক্টর ইউনূসের সরকার যখন এই ক্ষমতা গ্রহণ করলো, এই সরকারকে নিয়েও কিন্তু যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা তারাও কিন্তু একটা প্রশ্ন তুললো বা অভিযোগ আনলো যে তিনি বিরোধী দলের উপর একটা মানে আইনের অপব্যবহার করে দমন পীড়ন চালাচ্ছেন, এটা কিন্তু ছিল। অপরদিকে গেল 15 বছর যাবৎ বাংলাদেশে অসংখ্য গুম হয়েছে, অপহরণ হয়েছে, জোরপূর্বক অনেক ঘটনা ঘটেছে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। যাদের পরিবার এই ধরনের ঝামেলায় পড়েছে তারা জানে। তো এই বিষয়গুলো নিয়ে যখন ইনভেস্টিগেশন হচ্ছে, সেখানে আমাদের সেনাবাহিনীর খুবই গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন কর্মকর্তা, সাবেক ডিজিএফআই এর কর্মকর্তা, তাদের বিরুদ্ধেও আমরা দেখলাম যে একটা ইনভেস্টিগেশন হলো, তদন্তের পরে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। এটা নিয়ে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল এবং সেনাবাহিনীর মধ্যে একটা কনফ্লিক্ট আছে। অপরাধ ট্রাইব্যুনাল চাচ্ছে সিভিল আইনে, মানে সাধারণ আইনে তাদেরকে, মানে আমরা নর্মাল যে আইনে চলি বাংলাদেশ, সে আইনে তাদের বিচার হবে, তারা গ্রেপ্তার হবে, কারাবরণ করবে। বাট সেনাবাহিনী চাচ্ছে সেনা আইনে। অলরেডি সেনাবাহিনী একটা ভবনকে কারাগার হিসেবে ঘোষণা করে সেখানে সেনা কর্মকর্তাদের হেফাজতে রেখেছে। এই যখন অবস্থা, এই নিয়ে আপনার জাতিসংঘ আপনারা এসে ফাইনালি এখানে ইন্টারাপ্ট করলো, তারা তাদের একটা বক্তব্য দিল। আর এতে আমাদের সেনাবাহিনীর যে অফিসারদের বিরুদ্ধে এখানে অভিযোগ আছে তাদের জন্য একটু খারাপ সংবাদ আমি মনে করি, এই কারণেই যে জাতিসংঘের মানবাধিকারের যিনি প্রধান আছেন ভলকার তুর্ক, তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য হচ্ছে, বাংলাদেশের পূর্ববর্তী সরকারের অধীনে জোরপূর্বক গুম এবং নির্যাতনের অভিযোগে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা শুরু করা জবাবদিহিতার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রথমবারের মতন দেশে জোরপূর্বক গুমের জন্য আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে। এটি ভুক্তভোগী এবং তাদের পরিবারের জন্য একটি গুরুত্বপূর্ণ আপনার মুহূর্ত। জাতিসংঘ মানবাধিকার কমিশনের এক বিজ্ঞপ্তিতে যে তথ্য আসছে সেখানে বলা হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জোরপূর্বক গুম এবং নির্যাতনের সঙ্গে সম্পর্কিত দুটি মামলায় মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক অভিযোগপত্র জমা দিয়েছে। ট্রাইব্যুনালের বেশিরভাগ সাবেক এবং কিছু কর্মরত সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করেছে, যার মধ্যে Directorate General of Forces Intelligence মানে ডিজিএফআই এর বেশ কয়েকজন সাবেক মহাপরিচালক, র্যাবের সাবেক কর্মকর্তারাও রয়েছেন। গত শনিবার বাংলাদেশ সেনাবাহিনী ঘোষণা করেছে যে তারা পূর্ববর্তী প্রশাসনের অধীনে সংগঠিত গুরুতর অপরাধের অভিযোগে তাদের এক ডজনেরও বেশি কর্মকর্তাকে আটক করেছে। ন্যায্য স্বচ্ছ ফৌজদারি মামলার জন্য সেনাবাহিনীর অবিলম্বে এই আটক কর্মকর্তাদের একটি উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট আমার কাছে মনে হচ্ছে যে জাতিসংঘের এই মানবাধিকার প্রধান তিনি বলছেন যে ন্যায্য এবং স্বচ্ছ ফৌজদারি মামলার জন্য সেনাবাহিনীকে তারা বলছে যে যাদেরকে সেনা হেফাজতে রাখা হয়েছে তাদেরকে উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে সেনা আদালত যেটা সামরিক, আর বেসামরিক হচ্ছে যেটা সিভিল কোর্ট যেটা। হাই কমিশনার কর্তৃপক্ষকে বিপুল সংখ্যক অন্যান্য বিচারাধীন মামলা যেগুলো আছে সেগুলোকে নিষ্পত্তি অগ্রাধিকার দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। ইভেন এখানে তারা বলছেন প্রতিটি মামলায় যথাযথ প্রক্রিয়া, ন্যায্যতা, নিষ্পত্তি নিশ্চিত করা এবং নির্বিচারে আটক থাকা ব্যক্তিদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া গুরুত্বপূর্ণ বলে তারা মনে করেন। আর জাতিসংঘের আরেকজন মানবাধিকার বিষয়ক মুখপাত্র রাভিনা শামসাদানি তিনি আবার বলছেন যে এই যে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল যেটা তৈরি হয়েছে সেটা সম্পর্কে কিন্তু অনেক কনফ্লিক্ট আছে, বাট তারা বলছেন আন্তর্জাতিক আইনে নিশ্চিত করা যথাযথ প্রক্রিয়া এবং ন্যায্য বিচারের সবচেয়ে কঠোর মানদণ্ডের প্রতি পূর্ণ সম্মান প্রদর্শনের জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এই সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ মামলায় ভুক্তভোগী এবং সাক্ষীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। এই অংশটা আরো একটু মানে জোরদার দেওয়া হলো যে যারা এখানে সাক্ষ্য দিবেন বা যারা ভুক্তভোগী আছেন, মামলা দায়ের করেছেন, তাদেরও নিরাপত্তা নিশ্চিতের বিষয়টা সামনে আসছে। তো জাতিসংঘের এই বিষয়টা এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ আদালতের যারা মানে প্রসিকিউটর আছেন তাদের জন্য অনেকটা সাপোর্টিং আপনি ধরতে পারেন, সাপোর্টিং। আর অপরদিকে যে সকল সেনা সদস্যদের বিরুদ্ধে এই বিষয়টা আসছে, তো একটু তো কোথাও না কোথাও অন্যদিকে মন নিচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।